হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব রেলওয়ে যে টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্ট চলছে, কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট পোস্ট এবং খুবই ভালো স্যালারি। তো সেই রিক্রুটমেন্টে পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচারের জন্য বিএডরা এলিজিবল কিনা এবং প্রাইমারি টিচারের যে সিলেবাস সেটা কি, তো তার আগে কিছু কথা বলে নিচ্ছি যেগুলো যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য জানা প্রয়োজন বলে মনে করি। যেমন primary railway teacher of different subject, এখানে লাল রং দিয়ে রেড কালার দিয়ে মার্ক করা দেখতে পাচ্ছ, 188টা সিট রয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গে যেখানে একদমই ভ্যাকান্সি নেই, কোনো নিয়োগ হচ্ছে না শিক্ষক শিক্ষিকার পোস্টের জন্য, সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু এই 188 জন teacher নেওয়া হচ্ছে, যদিও অল ইন্ডিয়া লেভেলের, তবুও যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা পড়াশোনায় অনেকই ভালো, অনেকেই রয়েছে ওয়েল কেপেবল ইনাফ, তারা পড়াশোনায় অনেক ভালো এবং তারা যদি চায় অ্যাপ্লাই করতেই পারে। যদি তাদের যেই সিলেবাসটা দেওয়া আছে সেই সিলেবাসে যদি দক্ষতা থাকে, যদি কনফিডেন্ট থাকে, অবশ্যই অ্যাপ্লাই করতে পারে। এরকম না যে আমাদের পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা চান্স পাবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। গত বছর মানে লাস্ট যে এনভিএস এবং কেভিএসের যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে পিজিটি ফিজিক্সে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 হয়েছিল। 14টা করে সিট ছিল, 14টা 12টা করে সিট ছিল। সেখানেও আমাদের পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা এনভিএস ফিজিক্সেও কেভিএস পিজিটি ফিজিক্সেও অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 হয়েছে পশ্চিমবঙ্গের স্টুডেন্ট। তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা অবশ্যই যাদের এই সিলেবাসে দক্ষতা রয়েছে তারা কনফিডেন্টলি অ্যাপ্লাই করলে অবশ্যই চান্স পাবে। এবার মোটামুটি 188টা সিট পিআরটির জন্য দেখে ভালোই লাগছে, অনেকগুলো সিট। কিন্তু বিষয়টা হচ্ছে কেউ যখন অ্যাপ্লাই করবে এই 188টা সিটের জন্য সে অ্যাপ্লাই করছে না। কেন? কেননা তাকে জোন ওয়াইজ জোন সিলেক্ট করে অ্যাপ্লাই করতে হচ্ছে। দেখা গেল গুয়াহাটি জোন সে সিলেক্ট করলো, সেখানে দেখা গেল 6টা কি 7টা পোস্ট রয়েছে পিআরটির জন্য। তো সে কিন্তু অ্যাপ্লাই করছে ওই 6টা বা 7টা পোস্টের জন্য, এই 188টা পোস্টের জন্য নয়। এখানেই একটুখানি অসুবিধে। আর আমার মনে হলো যে এই বিষয়টা জানানো উচিত। তবে কিছু কিছু জায়গায় কিন্তু তুলনামূলকভাবে ভালোই পোস্ট রয়েছে এবং অবশ্যই তোমরা চান্স পেতে পারো। কেন বিপিএসসিতেও দেখেছো পশ্চিমবঙ্গের অনেক স্টুডেন্ট, যেখানে আদার স্টেটের ক্যান্ডিডেটরা যেই পোস্টগুলোর জন্য অ্যালাউ ছিল, মানে যত পার্সেন্ট রিজার্ভেশন ছিল আদার স্টেটের জন্য, সেখানেও আমাদের পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা কিন্তু চান্স পেয়েছে। এখানেও অবশ্যই পাবে। তো টোটাল পিআরটিতে 188টা সিট। এবার কোয়ালিফিকেশানের বিএডরা যোগ্য কিনা তার আগে আমি সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি যে পিআরটির সিলেবাসটা কি। আচ্ছা, এটা হচ্ছে পিজিটির সিলেবাস। আচ্ছা, এইটা হচ্ছে মেইন সিলেবাস, যেটা হচ্ছে সবার জন্য। মানে এখানে দেখো লেখা দেখতে পাচ্ছ, subject, number of questions, marks allotted.
প্রফেশনাল অ্যাবিলিটি, এই প্রফেশনাল অ্যাবিলিটি যেই ব্যাপারটা না, এখানে থাকবে হচ্ছে সিডিপির থেকে এডুকেশন রিলেটেড টপিকগুলো থাকবে, সেটা হচ্ছে 50 নম্বরের 50টা প্রশ্ন। তারপরে 15টা থাকবে general awareness, general intelligence and reasoning থাকবে 15, ম্যাথমেটিক্স থাকবে 10, জেনারেল সায়েন্স থাকবে হচ্ছে 10 নম্বর। তো এই হলো টোটাল 100 নম্বরের পরীক্ষা। এবার কাট অফ কত যাবে, নেগেটিভ মার্কিং রয়েছে কিনা, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের সিলেবাসটা। এবার এর মধ্যেও যে ওই যে 50 নম্বরের যে সিলেবাসটার কথা বললাম, সেটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 50 নম্বরের প্রাইমারি টিচারের জন্য যেই সিলেবাসটা, ওটা আন্ডারস্ট্যান্ডিং the learner, অর্থাৎ যারা সিটেট বা ডাব্লিউবি টেট পাস করেছো তারা এই প্রত্যেকটা টপিক কিন্তু জানো, মোটামুটি অনেকটাই জানো, আরও একটু কিছু নিউ এডিশন করলেই 100% কভার হয়ে যাবে। তো যারা টেটে খুব ভালো নম্বর পেয়েছো, ডাব্লিউবি টেট হোক বা সিটেট হোক, তারা কিন্তু এই পরীক্ষাটায় বসতে পারো, ফুললি কনফিডেন্ট এবং ফুললি প্রিপেয়ার হয়ে বসতে পারো। স্যালারি অনেক ভালো, আর ওরকম চাকরি যাওয়ার কোনো চান্স থাকবে না, কোনো কেসের চান্স থাকবে না, কোনো টাকা দিয়ে এখানে নিয়োগের ব্যাপার স্যাপার থাকবে না। সুতরাং অনেক ভালো অপরচুনিটি, যা ট্যালেন্ট অনুযায়ী এখানে নিয়োগ করা হবে। তো এই সিলেবাসটা হচ্ছে ওই এডুকেশনাল বেস, যেটা 50 নম্বরের। বাকি ওই 10-15 ম্যাথ, জেনারেল সায়েন্স এগুলোর থেকে থাকবে, গোটা হচ্ছে 100 নম্বরের। এবার যে মেন বিষয়টা, বিএডরা এলিজিবল কিনা। দেখো এখানে তো ওনারা তো বলে দিয়েছে যে বিএডরা এলিজিবল, ঠিক আছে। এই তো এই হচ্ছে নোটিফিকেশানটা। এবার নোটিফিকেশানটাতে করা হয়েছে কি, 2019 সালে এটা লাস্ট নোটিফিকেশান বেরিয়েছিল, তো সেটাই মানে পুরো কপি পেস্টের মতন। তারপরে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে বিএড পাসরা প্রাইমারির জন্য যোগ্য নয়, সেটা হয়তো তাদের মাথা থেকে আউট হয়ে গেছে বা তাদের মাথাতেই ছিল না। পুরো 2019-এর রিক্রুটমেন্ট নোটিফিকেশানটার কপি পেস্টই অনেক জায়গায় এই একাডেমিক কোয়ালিফিকেশানগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে। তো আমি এখানে কোয়ালিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি, তারপরে পরের বিষয়টা বলছি। তো ট্রেন গ্র্যাজুয়েট teacher, তারপর পিজিটি, টিজিটি, এগুলোর যোগ্যতা তোমরা জানো। এবার কনফিউশনটা তৈরি হচ্ছে সবার যেটা, সেটা হচ্ছে এই তো পিআরটি, প্রাইমারি রেলওয়ে teacher. এখানে দেখো লেখা দেখতে পাচ্ছ, ক্লিয়ারলি লেখা আছে, দেখো 1 2 3 4, চারটে অরের পর 1 2 3 4, হ্যাঁ চারটে অরের পর এখানে লেখা আছে graduation with at least 50% marks and bachelor of education B.Ed, অর্থাৎ কেউ বিএড গ্র্যাজুয়েট হলেও এই পিআরটির জন্য অ্যাপ্লাই করতে পারবে, সেটাই লেখা আছে এখানে। তো খুব সম্ভবত এটা কিন্তু লাগু হবে না। সুতরাং যারা বিএড পাস এবং গ্র্যাজুয়েট রয়েছে তারা কিন্তু আগেই পিআরটির জন্য অ্যাপ্লাই করো না, একটুখানি ওয়েট করো ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি 6 তারিখ পর্যন্ত এটার ফর্ম ফিল আপের ডেট আছে। কেউ না কেউ তো এই কোশ্চেনটা রেইজ করবেই, তারপরে হয়তো এটা এডিট হয়ে আসবে। যেহেতু সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে যে বিএডরা এলিজিবল নয়, সুতরাং এটা হয়তো সম্ভব না, ঠিক আছে। তো তারপরেও তোমরা জানিও তোমাদের কি মনে হয় এটা পসিবল কি না। আর সিলেবাসটা আমি বলে দিলাম, এই সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে তবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।